Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Rimpa's Daily_Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো দুদিন ধরে খুব গরম পড়েছে, শরীরটাও বেশি ভালো ছিল না, তাই দুদিন ধরে ব্লগ ভিডিও দিতে পারিনি। তো এটা হচ্ছে আজকের ভিডিও। তো দেখো আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সেই জন্য আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তোমাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, তাই জন্য আগের থেকেই বলে দিলাম। তো দেখো সকালবেলা আজকে দাঁতে আমার কাল থেকে খুব ব্যথা ছিল, সেই জন্য ফেনা ভাত খাবো। আর রিদ্ধিও ফেনা ভাত খাবে বলে গোবিন্দভোগ চালের ফেনা ভাত বসিয়ে দিলাম আগেই। আর তা আর তোমাদের দাদাভাই চা করে রেখেছিল, সেই চাটাকেই গরম করছিলাম, মা আর আমি খাবো বলে। তো তারপরে চা টা খেয়ে নিলাম। তো সকালে টিফিনে আজকে পান্তা ভাত ছিল, তো তো ওরা পান্তা ভাত খেয়েছে আর আমি আর রিদ্ধি ফেনা ভাত খেয়েছিলাম। তো সেই জন্য মা এই যে ডিম ভাজা করছিলো, তার আগে আমি পেঁয়াজগুলো সব পেঁয়াজ লঙ্কা সব কেটে দিয়েছিলাম। তো সেই ডিমের অমলেটটাই করছিল। আমিও ফেনা ভাত দিয়ে মানে গোবিন্দভোগ চালের ভাত দিয়ে ডিমের অমলেট দিয়ে খেয়েছি। আর এদিকে যেহেতু কালকে ডিম খাইয়েছি, তো এত গরমটা পড়েছে, সেই জন্য রোজ রোজ ডিম দিলে তো ওর শরীর খারাপ হবে, সেই জন্য ওকে ডিম দিইনি, ওকে খালি শুধু ফেনা ভাতটায় পাঁপড় ভাজা দিয়ে খাইয়েছিলাম। তো দেখো ভাত টাত খেয়ে নিয়ে তারপরে যা দুদিন ধরে গরম পড়েছে, একদমই রান্নাবান্না আমাদের সিম্পল হচ্ছে। তো আজকেও সেই জন্য ডাল আর মুসুরির ডাল আর পেঁয়াজ আলু পোস্ত আর ভাত হয়েছিল। তো আমাদের বাড়িতে কিভাবে ঘি বানায় দেখো, আমাদের যে মোষের দুধ আনে সেটা দিয়ে সর জমিয়ে জমিয়ে আমার শাশুড়ি মা ঘি বানায়। তো ঘিয়ের রেসিপিটাও তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। অনেকেই হয়তো জানো, কিন্তু যারা জানো না তারা দেখে শিখে যেতে পারবে। তো দেখো কথা বলতে বলতে দেখিয়ে দিলাম দুধের সরটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে আগে, মানে অনেক জমে জমে থাকে, তো ওটাকে ভালো করে হাত দিয়ে মিক্সড করে তারপরে ফেটিয়ে নিতে হবে। তারপরে এই যে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো ঠান্ডা জল, ফ্রিজের জল দিলে খুবই ভালো, তাহলে জিনিসটা বসবে ভালো, জমবে। বাইরের জল দিলে গলে যেতে পারে, তো সেই জন্য ফ্রিজের জল দিয়ে ভালো করে ওটাকে ধুয়ে নিয়ে এই যে ঘোলটা আর এই দেখো দুধের সরটাকে আলাদা করে নিতে হবে। তো ঘোলটা তো কোনো কাজে লাগে না, কেউ খায় না, আমাদের ঘরে ফেলাই দেয়। আর দুধের সরটা দেখো ভালো করে ফেটিয়ে ধুয়ে তারপরে এই যে গ্যাসে বসিয়ে দিতে হবে। এটা নিজের মনেই হতে থাকবে, সিম করে রাখতে হবে, যদি বাড়িয়ে দাও তাহলে পুড়ে যেতে পারে। তো দেখো এই যে ওইটা ঘিটা নিজে হয়ে দেখো কি সুন্দর জমে গেছে, একদম পুরো সাদা অনেক জমে মানে লেয়ার পড়েছে। ঘিটা কত সুন্দর হয়েছে। আমাদের ঘরে ঘিটা এরকমভাবেই বানায়, তো খুবই টেস্টি হয়, তোমরাও ট্রাই করতে পারো। আর এদিকে দেখো এই দুদিন এত গরম পড়েছে, ঋদ্ধির গায়ে পুরো বড় বড় গোটা দেখো, লাল লাল পুরো পিঠে, হাতে, গলায়, কপালে সব জায়গাতে ছেলেটার একদম মানে বড় বড় গোটা গোটা হয়ে গেছে একদম। তো খুবই কষ্ট পাচ্ছে গরমে। এই দেখো, আর ওর যে মলমটা আছে, ক্রিমটা ডাক্তার দিয়েছিল, এটা আমি সব কিছুতে র্যাশ ট্যাশ বেরোলে তারপরে মশা কামড়ালে লাগাই, ক্রিমটা খুবই ভালো। তো সেই জন্য আমি ওইটাই লাগিয়ে দিচ্ছিলাম যে দেখি ওটা লাগালে কমে কি না। তো দেখি দু কয়েকবার করে লাগাতে হবে। তো স্নান করিয়ে ওকে আমি ওই ক্রিমটাই লাগিয়ে দিচ্ছিলাম। তো দেখো সারা গায়ে ভালো করে ক্রিমটা লাগিয়ে দিলাম। তো অনেক দিন ওকে ভিডিওতে নিতে পারি না, আজকে এগুলো দেখানোর জন্য ওকে ভিডিওতে নিয়েছিলাম। তো দেখো আমরা দুজনে একটু ভিডিও করে নিলাম। তারপরে আমি গেলাম নিচে, যেহেতু এদিকে আর বাইরে কাজ টাজ সব করে নিয়েছিলাম, কাজ ছিল না। তো সামনে দুটো অনুষ্ঠান আসছে, সেই জন্য নিচের ঘরটা একটু গোছাতে গেছিলাম। আগের দিন তোমাদেরকে যারা আমার ভিডিও দেখো রেগুলার জানবে, নিচের ঘরটা মোছামুছি করেছিলাম। তো আজকে গেছিলাম একটু গোছানোর জন্য। তো যেমন বিছানার চাদরটা গিয়ে আগে পাল্টালাম, চেঞ্জ করে তারপরে বালিশের ওয়ার নতুন বালিশের ওয়ার পরিয়ে দিলাম। আর যে শোকেসটা ছিল আমাদের দেয়ালে, ওই শোকেসের কাজটা ভেঙে গেছে। ওটা খুব সুন্দর মানে কাজ দেওয়া শোকেস ছিল, কিন্তু এখন কাজটা ভেঙে গেছে বলে ওরকম দেখতে লাগছে। তো ওই শোকেসটাতে কাজ দেওয়া ছিল যখন খুবই সুন্দর দেখতে লাগতো। আর আমার সব বিয়ের আগে খুব শখ ছিল টেডি বিয়ারের সব মানে পুতুল কেনা, টেডি বিয়ার পুতুল সব খুব ভালো লাগতো, তো আমি কিনতাম। তো আমার বিয়ের পরে সেই সব পুতুলগুলোকে আমি এখানে নিয়ে এসে সাজিয়ে রেখেছিলাম। তো ঋদ্ধি তখন ছোট ছিল, তখন তো ধরতো না। এখন ঋদ্ধি একটু বড় হয়েছে, সব খালি যে আমি রোজ গোছাই, আর রোজই ও ওই সব পুতুল টুতুল নামিয়ে মানে ওগুলো নিয়ে খেলা করে, আবার অগোছালো করে দেয়। তো আমাকে প্রায় দিনই গোছাতে হয়। তো সেই জন্য ওই তাকটাকেও গুছিয়ে নিলাম। আর ড্রেসিং টেবিলের মাথার উপরেও একটা পুতুল আছে, বড় একটা টেডি বিয়ার আছে, ওটাও তোমাদেরকে দেখাচ্ছি, সেটাও মুছে টুছে সব পরিষ্কার করছিলাম। তো এই দেখো নতুন বালিশের ওয়ার তিনটে ছিল, তো সেগুলো আমি পরিয়ে দিলাম। সামনে বললাম দুটো অনুষ্ঠান আছে, কিন্তু এখন সেটা বলবো না, তোমরা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আমি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এখন বলবো না যে কি অনুষ্ঠান আছে, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, বালিশের ওয়ার টোয়ার পরিয়ে দিলাম। তখন অলরেডি একটা বেজে গেছিলো, তো আমাকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছিলো, যেহেতু আবার ঋদ্ধির খাওয়ার টাইম হয়ে যাবে, দুটো বেজে যাবে, দুটোর সময় আমি ঋদ্ধিকে খাওয়াই, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। আর তো আগের ভিডিওতেও আমি বলেছি যে আমার ঘরটা মানে আমি প্রায় দিন গোছাই, কিন্তু অত একটা নোংরা হয় না, কারণ যেহেতু ঘরটা বন্ধ থাকে আমি অত যাওয়া আসা করি না। আর এই দেখো এই যে ছোট এই বালিশের ওয়ারটা, আমি যখন মানে বাপের বাড়িতে ছিলাম ঋদ্ধি হওয়ার সময়, তখন মা বানিয়ে দিয়েছিল। ছোট বালিশ ছিল ঋদ্ধির, সেই বালিশে পরানোর জন্য, কিন্তু এখন ঋদ্ধি আর ছোট বালিশে শুতে চায় না, বড় বালিশটাই বলে আমার বালিশ, ওটাই ও শুতে চায়, সেই জন্য ওই ওয়ারটা আর পরানো হয়নি। ওয়ারটা আমি তুলে রেখেছি যত্ন করে, খুব সুন্দর করে। ওখানে একজন বৌদি আছে, ও কুচি দিয়ে কাপড় দিয়ে বানিয়ে দিয়েছিল ওয়ারটা, খুবই সুন্দর। তো তারপর দেখো এই যে এই শোকেসটার কথা বলছিলাম, এটা যেমনি দাগ দাগ দেখছো, ওখানে পুরো কাঠের মানে ফ্রেম করে কাচের দরজা যেমনি শোকেস হয়, দেয়াল শোকেস, সেরকমই ছিল, খুবই সুন্দর দেখতে ছিল। কিন্তু এখন এটা এমনি দেখতে হয়ে গেছে। তো আগে শোকেসের ভিতরে পুতুলগুলো ঢুকিয়ে রাখতাম, সাজিয়ে দেখতে বেশি ভালো লাগতো, এখন অতটা ভালো লাগে না। তো আবার এটাকে ঠিক করব, যখন পয়সা হবে তখন এটাকে আবার সুন্দর করে কাজ লাগিয়ে আবার আগের মতন করব, যদি মানে পয়সা হয় সেরকম তখন। এখন তো আপাতত এরকমই আছে। তো এই যে আমি পুতুলগুলো যেহেতু ওখানে মানে টেডি বিয়ারগুলো নোংরা হয়ে যায় সেজন্য প্রায় দিনই মুছি, তো সে সেটাই মুছে রাখছিলাম। তো এই দেখো আমার কতগুলো পুতুল, এগুলো সবই ঋদ্ধি প্রায় নষ্ট করে দিয়েছে। ওই পুতুলটা একটা চোখ নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, এগুলো সব গুছিয়ে তারপরে আমি আসলাম ড্রেসিং টেবিলে মাথার উপরটা গোছাতে। ড্রেসিং টেবিলের ভিতরে সাজার জিনিসগুলো গোছাবো ভেবেছিলাম, কিন্তু আজকে আর টাইম হয়নি, দুটো বেজে গেছিলো, ওর খাওয়ার টাইম হয়ে গেছিলো, ওই জন্য আমি আর ওটা করতে পারিনি, চলে এসেছিলাম। তো দেখো আমার একটা স্ট্রেটনার আছে, স্ট্রেটনার আর কার্লার একসাথে, তো যদিও ইউজ করাই হয় না, আমি টাইমই পাই না ইউজ করার। তারপরে আমার বড় চুল তো আমি একা একা করতেও পারি না সেরকম, সেই জন্য রাখাই থাকে। তো ওইটার উপরে একটু ধুলো পড়েছিল, ওটা ভালো করে মুছে টুছে রাখলাম। আর দেখো একটা বড় টেডি বিয়ার আছে বলছিলাম, তো এই যে সেই টেডি বিয়ারটা আমার খুব পছন্দের, কাগজটা ছিঁড়ে গেছে ঢাকাটা। তো দেখো এই টেডি বিয়ারটা আমার বর আমাকে ফার্স্ট অ্যানিভার্সারিতে দিয়েছিল, যেহেতু আমার খুবই এই টেডি বিয়ারের শখ ছিল, তো ভালো লাগে খুব, সেই জন্য ওটাকে আমাকে ফার্স্ট অ্যানিভার্সারিতে দিয়েছিল। এই যে দেখো এগুলো সব আমি গুছিয়ে নিয়েছি। আর এটা ঋদ্ধির মুখে ভাতের সময় ফটো তুলেছিলাম, সেই ফটোটা ফ্রেমে লাগানো আছে। আর এই ফটোটাও মুখে ভাতের সময় ফটো, কিন্তু এর সঙ্গে মানে আর একটা ফটো ছিল, ডবল ফ্রেম ছিল এটা, কিন্তু সেদিনকে ঋদ্ধি কিছুদিন আগে আর কি হাত থেকে ঋদ্ধির হাত থেকে পড়ে ওটা ভেঙে গেছে। তো ওখানে আমার ঋদ্ধির আর ওর বাবার ফটো লাগানো ছিল, তো ওটা ভেঙে গেছে, ওটা এখনো চেঞ্জ করা হয়নি, তো আবার চেঞ্জ করে নেবো পরে। তো দেখো এই যে তখন সব গোছানো হয়ে গেছে অলরেডি, দুটো বাজে, তোমাদেরকে ঘড়িতে দেখিয়ে দিলাম, তো দুটো বেজে গেছে তখন। তো সব গুছিয়ে টুছিয়ে আমাকে আবার ঋদ্ধিকে খাওয়াতে হবে বলে আমি তাড়াতাড়ি করে আবার চলে এসেছিলাম উপরে। তো দেখো অত একটা আমার ঘরে লাইটে লাইট নেই, তারপর ফোনের ক্যামেরাটাও অত ভালো না, আগের দিনও আমি বলেছি, সেই জন্য একটু ঘোলা ঘোলা দেখতে লাগছে। তো পুরো ঘরটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আলমারি এখানে, আর এইদিকে সব আমার ঠাকুরের ফটো লাগানো আছে কিছু, ওইদিকে গণেশ ঠাকুরের ফটো আছে, এদিকে লক্ষ্মী ঠাকুরের ফটো আছে, এইদিকে দেখো মা তারার ফটো আছে, সব এগুলো লাগানো আছে। তো এই হচ্ছে আমার ঘর। তো সব গুছিয়ে টুছিয়ে দেখো ঘেমে গেছিলাম ঘরে, অতটা তো বললাম খুবই গরম ছিল, তো সেই জন্য গরমে ঘেমে গেছিলাম সব গোছাতে গোছাতে। তারপরে আমি উপরে চলে আসলাম। উপরে চলে এসে আমি ঋদ্ধিকে খাইয়ে ভাত টাত খাইয়ে তারপর যা যা কাজ ছিল, ঠাকুরের বাসন মাজার ছিল, ঘরের বাসন মাজার ছিল, কিছু কাঁচা ভিজেছিলাম সেগুলো কাচা ছিল, সব করে যখন স্নান করে আসলাম তখন সাড়ে চারটে বাজে। আর তখন খুব জোরে দেখো বৃষ্টি নেমেছিল, মুষলধারে বৃষ্টি নেমেছিল। বৃষ্টিটা হয়ে একটু শান্তি পেয়েছিলাম বাবা তখন। তো তখন আমি এই যে স্নান করে এসেছিলাম সাড়ে চারটের সময়। তারপরে ঠাকুরের নাম নিয়ে তারপরে খাবার দাবার খেলাম, ভাত আর কি, ভাত টাত খেয়ে উঠেছি পাঁচটার সময়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাব সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।